নমস্কার বন্ধুরা, আমি Sumit. Inspiring talks with Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক।
তারা মানুষের মৃতদেহের অবশিষ্টাংশ খায়। তারা সাধনা করে সব দেহের উপরে। তারা মানুষের মাথার খুলি দিয়ে তৈরি পাত্রে জল খায়, আর তারা শ্মশানের চিতার ছাই গায়ে মেখে ঘোরে। তাদের জগৎ রহস্যময়, আর তারা ভগবান শিবের অনুগামী হিসেবে পরিচিত। আমরা তাদের বলি অঘোরী। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই Inspiring Talks with Sumit YouTube চ্যানেলে। সাধারণ মানুষের মনে একই সঙ্গে আতঙ্ক ও কৌতূহল জাগাতে এই নামটাই যথেষ্ট। হিন্দু সন্ন্যাসীদের বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে সবচেয়ে চরম এবং সবথেকে ভয়ঙ্কর হলো তারা। এই বিশেষ সন্ন্যাসী সম্প্রদায় সম্পর্কে নানা কথা প্রচলিত আছে, তবে তাদের সম্পর্কে কিছু কথা এমনও আছে যা জানে খুব কমই মানুষই। তাই আজ অঘোরী সাধুদের রহস্যময় জগতে নিয়ে যাব আপনাদেরকে। সঙ্গে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। এবং ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। তাহলে আসুন ভিডিওটিতে প্রবেশ করা যাক। অঘোরী শব্দটি এসেছে সংস্কৃত শব্দ অঘোর থেকে। এক দৃষ্টিকোণ থেকে অঘোর মানে ভয়হীনতা, অর্থাৎ যারা কোনো কিছুকে ভয় পায় না। অন্য দৃষ্টিকোণ থেকে এর অর্থ অন্ধকারের বিলয়। আরেক দৃষ্টিকোণ থেকে অঘোর হল অযুক্ত ঘর, অর্থাৎ যারা ঘরবাড়িহীন। আবার অঘোর শব্দটি চেতনার একটি সরল ও স্বাভাবিক অবস্থাকে বোঝায়। চেতনার এই অবস্থায় কোনো ভয় বা বিতৃষ্ণা থাকে না। অঘোরীদের মতে অঘোরী শব্দের আসল অর্থ হল যারা কোনো বৈষম্য করে না এবং যারা ভয়হীন। তাই আমাদের কাছে শ্মশান একটি ভয়ঙ্কর জায়গা হলেও এই শ্মশানই হল অঘোরীদের বাড়ি। পঞ্চম শতাব্দীতেও তাদের অস্তিত্বের প্রমাণ পাওয়া যায়। এক উপনিষদে মহাদেবকে অঘোরনাথ আখ্যাও দেওয়া হয়েছে। শিবের অঘোরনাথ রূপেই পূজা করেন অঘোরী সাধুরা। শিবের ভৈরবনাথ রূপেও এর আরাধনা করে। সাথে সাথে মা কালী ও কাল ভৈরবেরও আরাধনা করে। তারা মানুষের মাথার খুলি, পশু বলি ও নরমাংস ব্যবহার করে আচার অনুষ্ঠান পালন করে। তাই তাদের আচার অনুষ্ঠান সাধারণ মানুষের কাছে ঘৃণা ও ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। উত্তর পূর্ব ভারতের গুয়াহাটিতে প্রাকৃতিক চূড়ায় অবস্থিত কামাখ্যা মন্দির। এই মন্দির কালো জাদুচর্চার একটা শক্তিশালী তান্ত্রিকের কেন্দ্র। পৌরাণিক কাহিনী অনুসারে কথিত আছে, এখানে সতীর দেহত্যাগের পর বিষ্ণুর সুদর্শন চক্রে যোনি ছিন্ন হয়ে পড়েছিল। প্রতি বছর শ্রাবণে ভারতের সবচেয়ে জনপ্রিয় এবং বিখ্যাত অম্বুবাচী মেলার আয়োজন করা হয় এ স্থানে। হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের তিনটি পদ শেষ হলে পৃথিবী বা ধরিত্রীমা ঋতুময়ী হয়। তাই এই সময়টিতে অম্বুবাচী পালন করা হয়, আর এই উপলক্ষে বিশাল এক মেলার আয়োজন করা হয় সেখানে।
অম্বুবাচীর দিন থেকে মোট 3 দিন দেবী কামাখ্যার মন্দির বন্ধ থাকে। সেই 3 দিন কোনো মাঙ্গলিক কাজ করা যায় না, দেবী দর্শনও নিষিদ্ধ থাকে। চতুর্থ দিন দেবীর স্নান ও পূজা সম্পূর্ণ হওয়ার পর মন্দিরে দেবী মূর্তি দর্শনের অনুমতি দেওয়া হয়। সেই উপলক্ষে সেখানে উপস্থিত হন লক্ষ লক্ষ ভক্ত। অবাক করা এই ঘটনার সাক্ষী হতে ভিড় করে দেশ বিদেশি পর্যটকরা। কামাখ্যা মন্দিরের চারিদিকে চলে নাম সংকীর্তন। অম্বুবাচীর শেষ দিন ভক্তদের রক্তবস্ত্র উপহার দেওয়া হয়। দেবী পীঠে সেই রক্তবস্ত্র ধারণ করলে মনোকামনা পূর্ণ হয় বলে বিশ্বাস করে ভক্তরা। এই সময় অনেক অঘোরী সন্ন্যাসীরা এখানে আসে দেবী কামাখ্যার আশীর্বাদ লাভ করতে। তাদের বিশ্বাস, দেবীর শক্তিপীঠগুলোতে আরাধনা না করলে তন্ত্র সাধনায় মায়ের আশীর্বাদ লাভ করা যায় না। তবে অঘোরী সন্ন্যাসীরা কোনো কালো জাদু করে না। উল্টে তারা মনে করেন যারা কালা জাদু করে তাদের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। তাদের জীবনের মূল সাধনা হল মোক্ষ লাভ করা, অর্থাৎ জীবন মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ করা। অনেকে বলেন যে অঘোরীরা মানুষের কাঁচা মাংস খায়। শ্মশানে মৃতদেহের শরীর থেকে কাঁচা মাংস নিয়ে তারা নাকি খেয়ে থাকে। এর ফলে তাদের অঘোরী মতে সাধনার ক্ষমতা আরও বৃদ্ধি পায় বলে মনে করা হয়। আসলে যেসব বিষয়ে সাধারণ মানুষের আতঙ্ক ও ঘৃণা, সেই সবই আপন করতে হয় অঘোরী হতে গেলে। একজন অঘোরী হতে গেলে আধ্যাত্মিক, মানসিক ও শারীরিক পর্যায়ে কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়। প্রথমে প্রায় 12 বছর ধ্যান করতে হয়। একজন অঘোরী গুরুর নির্দেশনায় কিছু আচার অনুষ্ঠান সম্পন্ন করতে হয়। নিজের আধ্যাত্মিক ক্ষমতা সিদ্ধ করতে হয়। ধ্যান করার জন্য অঘোরীরা বেছে নেয় শ্মশানকে। একেবারে মধ্যরাত থেকে তারা পোড়ানো মৃতদেহের উপরে বসে ধ্যান শুরু করে। তারা বিশ্বাস করে এই সময়টিতে কোনো মানুষ বা কোনো আত্মা ঘোরাফেরা করে তাদের ধ্যানের মনোযোগ নষ্ট করতে পারবে না। অঘোরী হতে গেলে অবশ্যই প্রথমে তাকে একটি মানুষের মাথার খুলি খুঁজে বের করতে হয়, যাকে বলা হয় কাপালা। দীক্ষা নেওয়ার আগে শুধুমাত্র এটাই তার খাবারের পাত্র হিসাবে ব্যবহার করতে হয়। ধ্যানের সময় চিতার ছাই গায়ে লাগাতে হয় এবং সিদ্ধি পেতে গেলে তাকে পচা মানুষের মাংস খাওয়া এবং মৃত লাশের উপরে বসে ধ্যান করতে হয়, যা কোনো সাধারণ মানুষের পক্ষে কখনোই সম্ভব নয়। খাওয়া দাওয়া নিয়ে তাদের কাছে বাজবিচার থাকে না, তারা মূত্রপানও করে। তারা বিশ্বাস করে এই সংসার আসলে মায়া এবং এই মায়ার সংসারে পবিত্র অপবিত্র বলে কিছু হয় না। তাই তারা শবদেহে আরাধনা করে এবং শবদেহের হাড় নিজেদের শরীরে ধারণ করে। তারা মনে করে সব কিছুতেই ভগবান আছেন। মানুষের মাথার খুলিকে তারা পানপাত্র হিসাবে ব্যবহার করে। তবে অঘোরী হতে গেলে যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করা হয় তা হলো একজন প্রকৃত অঘোরী গুরুর সান্নিধ্য লাভ করা, যিনি তাকে এই সংসারের মায়ার সঙ্গে অবগত করাবেন। অঘোরীরা বিশ্বাস করে যে মহাবিশ্বের মহাজাগতিক শক্তি প্রতিটি মানুষের মধ্যে থাকে এবং তারা আত্মোপলব্ধির মাধ্যমে সেই মহাজাগতিক শক্তির সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পারে। তারা মনে করে তাদের কাছে পৃথিবীর সব রোগেরই ঔষধ রয়েছে, যেগুলো ক্যান্সার এমনকি এইডসকেও সারিয়ে তুলতে পারে। তারা এগুলো পুরানো মৃতদেহগুলি থেকে সংগ্রহ করে এবং একে বলা হয় মানুষের তেল। তারা বিশ্বাস করে এগুলো দিয়ে সব রোগই সারিয়ে তোলা সম্ভব, কিন্তু মানুষ এগুলো ব্যবহার করে না সামাজিক বাধার কারণে।
যদিও বিজ্ঞান তাদের এই দাবিকে কখনোই মেনে নেয়নি, কিন্তু আশ্চর্যের ব্যাপার, বিজ্ঞান তাদের এই দাবিকে অস্বীকারও করেনি। অঘোরীদের বলা হয় পৃথিবীর সেরা কালো জাদুকর। যদিও তারা দাবি করে তারা এই ক্ষমতা কখনো মানুষের ক্ষতি করার উদ্দেশ্যে ব্যবহার করে না, বরং মানুষের উপকার করে। কোনো অসুস্থ মানুষের রোগকে তারা কালা জাদুর মাধ্যমে মৃতদেহে ঢুকিয়ে দেয় এবং মৃতদেহ পুড়িয়ে রোগটিকে ধ্বংস করে দেয়। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। তুমি যতটা সৎ, সত্যি ও সরল হয়ে যাবে, তোমাকে ততটা বেশি ঠকে যেতে হবে, আর মানুষের থেকে তুমি ততটা বেশি ধোকা খাবে। যার সময় খারাপ অবশ্যই তার সাথে থাকো, কিন্তু যার উদ্দেশ্য খারাপ হয় তার থেকে সবসময় দূরে থাকাই ভালো। জীবনটা ছোট হয় না, আসলে লোকজনই দেরি করে এই জীবনটাকে উপভোগ করতে শুরু করে। যখন রাস্তা বোঝা যেতে শুরু করে তখন আবার ফিরে আসার সময় হয়ে যায়। সম্পর্ক দুর্বল হওয়া উচিত নয়। যদি কোনো একজন চুপ থাকে তাহলে অন্যজনকে কথা বলতে হবে। সত্যিটা সবসময় চুপ থাকা মানুষের মনের ভিতরেই পাওয়া যায়। যারা মিথ্যা বলে তারা সবসময় আওয়াজ করতে থাকে। যখন ভাগ্য সাথে থাকে না তখন বুঝে নেবে যে তোমার পরিশ্রমই একমাত্র তোমার সাথে থাকবে। সফলতা পেয়ে যাওয়া কোনো বড় ব্যাপার নয়, কিন্তু সফলতাকে সামলে রাখা অনেক বড় ব্যাপার হয়। তাসের জোকার আর আপনজনকে ঠকানো অনেক সময় অনেক অবস্থায় পাল্টে দিতে পারে। তুমি শুধু একটু ধৈর্য ধরো, এই দূরত্বের মূল্য সেও বুঝতে পারবে। যখন তুমি অন্য কারোর হবে তখন এই ভালোবাসার অনুভূতি তারও হবে। কতটা অদ্ভুত, তাই না? ভরসা কোনো একজন মানুষের সত্যিটা দেখেই শুরু হয়, আর তারপর ওই মানুষের আসল সত্যিটা জেনেই সেই ভরসার শেষ হয়ে যায়। এই দুনিয়াটা বড়ই স্বার্থপর। এখানে কোনো ভালো জিনিসের আশা কখনো করো না। কেউ এখানে পার্মানেন্টলি তোমার সাথে থাকবে না। যদি জীবনের পথে সামনে এগিয়ে যেতে চাও তাহলে একা চলতে শেখো। ভালোবাসাও চাও আর শান্তিও চাও, এটা কখনো হয় না। এটা অনেকটা অমাবস্যার রাতে চাঁদ দেখতে পাওয়ার মতো। রাতে কাঁদতে কাঁদতে শোয়া আর সকালে উঠে কাউকে বুঝতে না দেওয়া, এই জীবন এই গুণটাও শিখিয়ে দেয়। কিছু না জানো এতে লজ্জার ব্যাপার নয়, যতটা লজ্জার ব্যাপার হয় কিছু শেখার ইচ্ছা না থাকা। যারা ছেড়ে যাওয়ার তারা ছেড়েই চলে যায়, আর যারা থেকে যাওয়ার তারা সবসময় থেকেই যায়, পরিস্থিতি যেমনই হোক না কেন। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।